Welcome friends, শিক্ষক শিক্ষিকাদের বেতন কমানোর নির্দেশিকা প্রকাশ করলো Nadia DPSC থেকে গত পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। যেটা বলা হচ্ছে দেখুন, instruction regarding decrease of salary of primary teachers from A category scale to B category scale. কারণটা কি বলা হচ্ছে, যাদের বিএড অথবা স্পেশাল এডুকেশন বিএড অথবা ডিএড অথবা ডিএড স্পেশাল এডুকেশন আছে but not yet completed the six months bridge course elementary education O D L mode, অর্থাৎ যাদের বিএড ডিএড আছে কিন্তু ছ মাসের ব্রিজ কোর্স করা নেই, অথচ যারা এ ক্যাটাগরি বেতন পাচ্ছেন টিল ডেট, তাদের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে their salary be decrease to B category scale of pay as per order বলে একটা অর্ডার এখানে উল্লেখ করা হয়েছে এবং সেই মোতাবেক কাজ করতে বলা হচ্ছে। ডিসিশন যেটা নেওয়া হয়েছে কাউন্সিলের মিটিংয়ে, পরবর্তী স্যালারি করার ব্যাপারে prepare the bill of primary teachers, salary bill করার সময় এই বিষয়টিকে মাথায় রেখে অ্যাকশন নেওয়ার কথা বলা হচ্ছে। তো সমস্ত বিষয়টা দিলে, অর্থাৎ এ ক্যাটাগরি বেতন পাচ্ছেন এই এই কারণের জন্য যদি এগুলি না থাকে সেক্ষেত্রে তাদের বেতন কমিয়ে বি ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হবে, এই মর্মে ডিপিএসসি থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অবশ্যই এটা নদিয়ার ক্ষেত্রে। এবার বাকিদের ক্ষেত্রে এই বিষয়ে যেমন যেমন আপডেট আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।